আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, প্রথম অধ্যায়। চলুন শুরু করি। ক্লাসটা একটু বড় হবে, সকলে টু এক্স দিয়ে দেখবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। প্রথম অধ্যায়ের নাম পৌরনীতি ও সুশাসনের পরিচয়। চলুন পৌরনীতি কি শুরুতে জেনে নেই। পৌরনীতির ধারণা ও পরিধি। পৌরনীতি ইংরেজি প্রতিশব্দ সিভিস। সিভিস শব্দটি উৎপত্তি হয়েছে দুটি ল্যাটিন শব্দ সিভিস ও সিভিটিস থেকে। সিভিস অর্থ নাগরিক এবং সিভিটিস অর্থ নগররাষ্ট্র। সুতরাং শব্দটির অর্থ সিভিস বা পৌরনীতি হল নগররাষ্ট্র বসবাসরত নাগরিকের আচরণ কার্যাবলী সংক্রান্ত বিজ্ঞান। উৎপত্তিগত অর্থে নগর ও নগরবাসী সম্পর্কে রীতিনীতি, আচার আচরণ, অনুষ্ঠান নিয়ে জ্ঞানের যে শাখায় গড়ে উঠেছে তাই পৌরনীতি। পৌরনীতি ও সুশাসন পরিধি ব্যাপক ও বিস্তৃত। বিভিন্ন সামাজিক ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সদস্য হিসেবে মানুষ যেসব কাজ করে তা সব কিছু একই অন্তর্ভুক্ত। পৌরনীতি কথাটি দুটি অর্থে ব্যবহার করা হয়। প্রথম সংক্রান্ত অর্থ পৌরনীতি অধিকার ও কর্তব্য সংক্রান্ত বিজ্ঞান। নাগরিক অধিকার ও কর্তব্য নিয়ে আলোচনা করাই এর মূল লক্ষ্য। দ্বিতীয়ত, ব্যাপক অর্থে পৌরনীতি নগররাষ্ট্র বিজ্ঞান বলে অভিহিত করা যায়, কেননা পৌরনীতি নগররাষ্ট্রের সাথে জড়িত বিষয়, নাগরিক উদ্ভূত বিকাশ, সুনাগরিক, সুগঠিত গুণাবলী, নাগরিকের অধিকার ও কর্তব্য ইত্যাদি পর্যালোচনা করে। আর আবার পরিবার, রাষ্ট্র, সমাজ, আন্তর্জাতিক প্রতিষ্ঠান প্রভৃতি বিষয়ে পৌরনীতি আলোচনা করে। অর্থাৎ নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ ও স্থানীয় সকল আন্দোলন, আন্তর্জাতিক প্রতিটি বিষয় পৌরনীতির সুপরিচিত অন্তর্ভুক্ত। দ্বিতীয় টপিক, সুশাসন স্বরূপ। বর্তমানে বিশ্বের একটি আধুনিক ও জনপ্রিয় ধারণা হচ্ছে সুশাসন। স্বভাব ও রাষ্ট্রের ব্যবস্থান, অগ্রগতি ও প্রযুক্তি উন্নয়নের জন্য সমন্বয় রক্ষা করে রাষ্ট্রকে আবার কার্যকর ও কল্যাণমূলক করে তোলার চেষ্টায় চলছে। আবার এ পর্যায়ে অংশ হিসেবে শাসনের মানদণ্ড নিম্নরূপ করতে সুশাসন প্রত্যয়টি সূচনা ঘটে।
সরকারি কর্মকাণ্ডের সচেতন জবাবদিহিতার জন্য জনগণের অংশগ্রহণ ভিত্তিতে পরিচালিত শাসনই হল সুশাসন। অর্থাৎ সুশাসন হচ্ছে অংশগ্রহণমূলক, স্বচ্ছ, দায়িত্বশীল ও দক্ষ শাসন ব্যবস্থা, যা অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক অগ্রগতির প্রাধান্য দেয়। সুশাসন নাগরিক অধিকার নিশ্চয় করে নিশ্চিত করে এবং নাগরিক রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন সুশাসনের প্রতিষ্ঠানে সহায়তা করে। বিশ্বব্যাংকের মতে নিম্নলিখিত বিষয়গুলো সুশাসনের অন্তর্ভুক্ত। প্রথম, সরকারি কাজের দক্ষতা, স্বাধীনতা, বিচার ব্যবস্থা, বৈধ চুক্তির প্রয়োগ, জবাবদিহিতা প্রশাসন, জাতীয় সরকার নিরূপ ও প্রতিনিধিমূলক আইন প্রভাব ও দায়বদ্ধতা, আইন ও মানবিক সংরক্ষণ, বহুমুখী সংগঠনের কর্মঠ ও সংবাদপত্রের স্বাধীনতা। তৃতীয় টপিক, পৌরনীতি ও সুশাসনের ক্রমবিকাশ। খ্রিস্টপূর্ব হাজার এক হাজার অব্দে গ্রিসে নগরকেন্দ্রিক সুশাসন উদ্ভব ঘটে। এই সময় থেকে মূলত রাষ্ট্রবিজ্ঞান তথা পৌরনীতির যাত্রা শুরু। গ্রিক দার্শনিক প্লেটো তার বিখ্যাত গ্রন্থে the Republic Republic এ নাগরিক ও নাগরিকের শ্রেণীবিন্যাস ও শ্রেণীবিভাগ ও সমাজ সম্পর্কে ধারণাবাহিত আলোচনা করেন। পরবর্তীতে অ্যারিস্টটল the politics গ্রন্থে পৌরনীতি ব্যবস্থা ভিত্তিক ও বিজ্ঞানসম্মত আলোচনা করেন। নাগরিক ও নাগরিক অধিকার ও রাষ্ট্রের বিষয়টি বিশ্লেষণের জন্য সম্পর্ক প্রতিষ্ঠানের জন্য রোমান চিহ্ন বিভেদের হাত ধরে। পলিবিয়ার ও সিসেরো ছিলেন উল্লেখযোগ্য রোমান চিন্তাবিদ। মধ্যযুগের রাষ্ট্রবিন্যাসের মধ্যে মূল ধর্মস্মৃতি ও ধর্ম দ্বারা খ্যাত বিখ্যাত করেছেন। মধ্যযুগের দার্শনিক ছিলেন সেন্ট অগাস্টিন ও সেন্ট টমাস একুইনাস। পৌরনীতি ও সুশাসনের মধ্যে রয়েছে তার the the Prince গ্রন্থে বাস্তবিক আলোচনার মধ্যে দিয়ে সমাজ ও রাষ্ট্রের বিকল্প প্রয়োগ পায়। তিনি নগররাষ্ট্রের স্থানে জাতীয় রাষ্ট্র ধারণা উনিশ ষোলোশো আটচল্লিশ সালে সম্পাদিত ওয়েস্টফেলিয়া মুক্তির জন্য দান করেন, যা বিকাশ লাভ করে। সুশাসন, গুড গভর্নেন্স ধারণা সর্বপ্রথম প্লেটো লিখনের মাধ্যমে পাওয়া যায়। ইংরেজি গভর্নেন্স শব্দটি উপরিউক্ত গ্রিক শব্দ কুবানা থেকে এই শব্দ সর্বপ্রথম রূপ ও গ্রিক দার্শনিক প্লেটো ব্যবহার করেন। এছাড়াও প্লেটোর ব্যক্তিগত মাধ্যমে সুশাসন নিশ্চিত করা যায়। সুশাসন বিষয়টির ধারণা অ্যারিস্টটল লেখনী থেকেও পাওয়া যায়। অ্যারিস্টটল বলেছেন, সর্বত্রকৃত কল্যাণ সাধন রাষ্ট্রের লক্ষ্য। অ্যারিস্টটল তার সংবিধান আলোচনার মাধ্যমে সুশাসনের বিষয়টি তুলে ধরেছে। প্রাচীন ভারতীয় পণ্ডিত কৌটিল্য ও অর্থশাস্ত্র নামক গ্রন্থে সুশাসন সম্পর্কে আলোকপাত করেছেন। পরবর্তীতে টমাস হবস, জন লক ও জা জ্যাক রুশোর রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সামাজিক চুক্তি মতবাদের মাধ্যমে সুশাসনের প্রতিফলন লক্ষ্য করা যায়। আঠারোশো উনিশশো আশি সালে থেকে জাতিসংঘ, ইউএনডিপি সহ বেশ কিছু আন্তর্জাতিক সংস্থা সুশাসন সম্পর্কে বাস্তবভিত্তিক চিন্তাভাবনা শুরু করে। তবে বর্তমানে সুশাসন তাৎপর্য প্রতিষ্ঠান হয় বিশ্বব্যাংকের মাধ্যমে। উনিশশো বিরানব্বই সালে বিশ্বব্যাংক গুড গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট শীর্ষক রিপোর্ট সুশাসন সংজ্ঞা নির্ধারণ ও তাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে সুশাসন প্রয়োগ ও প্রতিষ্ঠান প্রচেষ্টা গ্রহণ করে। সুশাসন ধারণার জন্য বিশ্বব্যাংক ছয়টি সূচক চিহ্নিত ও ব্যাংকের সব দেশ বিশ্বের সব দেশ এ উপাদান পরিণত করে ও ফলাফল প্রকাশের ব্যবস্থা নেন। ছয়টি সূচক হল ব্যক্তিত্ব প্রকাশের স্বাধীনতা ও জবাবদিহিতা, রাজনৈতিক স্থিতিশীলতা ও সহিংসতা অনুপস্থিত, সরকারের কার্যকারিতা ও নিয়ন্ত্রণের মান, আইনের শাসন ও দুর্নীতি নিয়ন্ত্রণ। উনিশশো পঁচানব্বই সালে এশিয়া ব্যাংকের উন্নয়ন ব্যাংক এডিবি এডিবি তাদের একটি রিপোর্ট সুশাসন সম্পর্কে আলোচনা করেন। উনিশশো সাতানব্বই সালে ইউএনডিপি সুশাসন সংজ্ঞা প্রদান ও এদের বৈশিষ্ট্য উল্লেখ করে। উনিশশো অষ্টানব্বই সালে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সুশাসনের উপর একটি রিপোর্ট প্রকাশ করে। একই ধারাবাহিক বর্তমানে সুশাসন বিষয়টি পৌরনীতিকে অত্যন্ত গুরুত্বের সাথে আলোচনা করে বা আমাদের দেশে অর্থনৈতিক নামকরণ হচ্ছে পৌরনীতি ও সুশাসন।
পৌরনীতি ও সুশাসনের সম্পর্ক। সামাজিক বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হল পৌরনীতি। বর্তমানে সুশাসন পৌরনীতি এর সাথে যুক্ত হয়েছে। পৌরনীতি রাষ্ট্রের সাথে নাগরিকের সম্পর্ক সংক্রান্ত বিজ্ঞান, অর্থাৎ পৌরনীতি নাগরিক জীবনের সাথে জড়িত সব বিষয় নিয়ে আলোচনা করে। নাগরিকত্বের উত্তম বিষয় নিয়ে দিগদর্শন দেয় পৌরনীতি। অন্যদিকে শাসন একটি ধারার নতুন ধারণা। এটি নাগরিকের কল্যাণকর ও গণতান্ত্রিক ন্যায় বিচারক রাষ্ট্রসমূহ উভয় রাষ্ট্রের সাথে বোঝায় ও দায়িত্বশীলতার সাথে প্রণয়ন করে। জবাবদিহিতা জবাবদিহিতা আইন কাঠামো ও আচরণের উপর নির্ভরশীল। অর্থাৎ সুশাসন পৌরনীতির একটি প্রয়োগিত অংশ। পৌরনীতির জ্ঞান সুশাসন নিশ্চিত করতে সহযোগিতা করে। পৌরনীতির উদ্দেশ্য হল নাগরিককে সুশাসন হিসেবে গড়ে তোলা এবং উত্তম নাগরিক জীবনের দিগদর্শন দেওয়া। আর সুশাসনের উদ্দেশ্য হল শাসন প্রক্রিয়াকে উন্নত ও কল্যাণমুখী করে তোলা, নাগরিকের উত্তম জীবনের নিশ্চিত করে। পৌরনীতি ও সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক। পৌরনীতি ও সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক নিবিড়। একই চিন্তাভাবনার ধারাবাহিকতায় পৌরনীতি, সুশাসন ও রাষ্ট্রবিজ্ঞানের জন্ম লাভ করেছে। যে শাস্ত্র রাষ্ট্রের নাগরিকদের আচার আচরণ ও কার্যকলাপ পর্যালোচনা করে তাকে পৌরনীতি সুশাসন বলে। আর যে শাস্ত্র রাষ্ট্র ও রাষ্ট্রের সাথে সম্পর্কিত বিষয়াদি নিয়ে আলোচনা করে তাকে রাষ্ট্রবিজ্ঞান বলে। পৌরনীতি ও সুশাসনের নাগরিক বিষয়ের সামাজিক বিজ্ঞান আর রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র বিষয়ক বিজ্ঞান। নাগরিক ও রাষ্ট্র অভিন্ন ও পরস্পরের নির্ভরশীল। নাগরিক ছাড়া যেমন রাষ্ট্র গঠন করা সম্ভব নয়, তেমনি রাষ্ট্র ব্যতিরেকে নাগরিকের অস্তিত্ব থাকতে পারে না। সুতরাং বলা যায়, পৌরনীতি ও সুশাসনের মধ্যে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক দেহ ও প্রাণের মতো। তাদের কোনো একটিকে দেহ হিসেবে বিবেচনা করলে অন্যটিকে চিহ্নিত করতে হবে তা প্রাণ হিসেবে। পৌরনীতি ও সুশাসন রাষ্ট্রবিজ্ঞানের মধ্যকার ব্যাপক সাদৃশ্যের জন্য অনেকেই পৌরনীতি ও সুশাসন রাষ্ট্রবিজ্ঞানের অংশ বলে আখ্যায়িত করেন। পৌরনীতি ও সুশাসনের ইতিহাসের সম্পর্ক। পৌরনীতি ও সুশাসন ইতিহাসে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। ইতিহাস অতীত ঘটনাবলী ও সুশাসন দলিল স্বরূপ। অন্যদিকে পৌরনীতি ও সুশাসন নাগরিকের বিজ্ঞান। এই বিজ্ঞানের মধ্যে নাগরিকের অতীত সম্পর্কে সমন্বিত জ্ঞান লাভ করা যায়। বর্তমানে নাগরিকের ও নাগরিকের সামান্য জ্ঞান লাভ করা যায়। বর্তমানে নাগরিকরা তাদের নাগরিক অধিকার কর্তব্য সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করা হলেও অতীত নাগরিকগণ এরূপ অধিকার ও কর্তব্য সমন্বয়ে যথাযথ জ্ঞান থাকা আবশ্যক। তাছাড়াও পৌরনীতি ও সুশাসন আলোচিত প্রতিষ্ঠানগুলো অতীত কীরূপ ছিল তা ইতিহাসে পাঠের মধ্যে জানা যায়। প্রাচীনকাল থেকে সমাজ ব্যবস্থা ও রাষ্ট্র পরিকল্পনার জন্য তথ্য, নাগরিক অধিকার, কর্তব্য, সামাজিক কর্তব্য, অতীত সরকারের রাজনৈতিক আইন সংস্থা ইত্যাদি বিষয়ে সামান্য ইতিহাসের সাহায্য করা যায়। ইতিহাস যেমন পৌরনীতি ও সুশাসন পাঠে সাহায্য করে, তেমনি পৌরনীতি ও সুশাসন ইতিহাস পাঠে সাহায্য করে। পৌরনীতি ও সুশাসন দৃষ্টিভঙ্গি ইতিহাস লিপিবদ্ধ না হলেও ইতিহাস খণ্ডিত ও কার্যত মূল্যহীন হয়ে পড়ে। আবার পৌরনীতি ও সুশাসন ইতিহাসের প্রত্যক্ষ কারণ। আবার পৌরনীতি ও সুশাসন ইতিহাসের প্রেক্ষাপটে আলোচনা করা না হলেও এর অসম্পূর্ণ থেকে যায়। সাত নম্বর টপিক, পৌরনীতি ও সুশাসনের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক। পৌরনীতি ও সুশাসন ও সমাজবিজ্ঞানের সাথে অপরের পরিপূর্ণ। পৌরনীতি ও সুশাসন রাষ্ট্র ও নাগরিকের সম্পর্কিত বিভিন্ন সংগঠন সম্পর্কে আলোচনা করে, সমাজবিজ্ঞানে সাদৃশ্য করে। অপরদিকে সমাজবিজ্ঞান সমাজের উৎপত্তি, বিকাশ, মূল্যবোধ, সামাজিক পরিবর্তন ইত্যাদি বিষয়ে আলোচনার মাধ্যমে পৌরনীতি ও সুশাসনের অধ্যয়নকে সমৃদ্ধ করে। পৌরনীতি ও সুশাসন মানুষকে রাজনৈতিক জীব হিসেবে কল্পনা করে আর মানুষ কিভাবে কেন রাজনৈতিক জীব সমাজ ব্যবস্থা ও ব্যাখ্যা দেন তার চেষ্টা করে। সমাজবিজ্ঞান সমাজকে সাধারণভাবে পর্যালোচনা করে তা পৌরনীতি ও সুশাসন মূল রাজনৈতিক প্রতিষ্ঠানের সাদৃশ্য হিসেবে মানুষকে কার্যাবলী পর্যবেক্ষণ ও রাষ্ট্রের বিভিন্ন পরিকল্পনা রাজনৈতিক সুশাসন আলোচ্য বিষয়। প্রক্ষরণে সমাজের কৃতিত্ব, ক্রমবিকাশ বিভিন্ন সমাজবিজ্ঞানের আলো আলোচনায় অন্তর্ভুক্ত। আলোচনার পরিধি দিক থেকে বিচার করা যায় যে পৌরনীতি ও সুশাসন সামাজিক অংশ বিশেষ। আট নম্বর, পৌরনীতি ও সুশাসনের সাথে লোক প্রশাসনের সম্পর্ক। আলোচ্য বিষয় ও উদ্দেশ্যের দিক থেকে পৌরনীতি ও সুশাসনের সাথে লোক প্রশাসনের ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। উভয়ের আলোচনার মূল উপাদান রাষ্ট্রের জনজীবন, আর উভয়ের উদ্দেশ্য উদ্দেশ্য জনপদের চাহিদা ভিন্নতা, উন্নত জেলা সেবা ও কল্যাণ সাধন করা। পৌরনীতি সুশাসন নাগরিক অধিকার ও কর্তব্য সম্পর্কে ধারণা প্রদানের মাধ্যমে তা কার্যকর ও তুলাই নীতি প্রক্রিয়া নির্ধারণ করে, আর মানুষ প্রশাসন থেকে প্রক্রিয়ামুখী বাস্তবতার মাধ্যমে জনস্বার্থে রক্ষা করে।
পৌরনীতি ও সুশাসন আলোচনার জন্য এর মাধ্যমে একটি উন্নত সমাজ ও রাষ্ট্রবিজ্ঞান প্রণয়ন চেষ্টা করে। তা লোক প্রশাসন রাষ্ট্রের জনগণের জীবনমান উন্নয়ন করার লক্ষ্যে আইনগতভাবে সরকারের নীতি উদ্দেশ্য বাস্তবায়ন করতে কাজ করে। লোক প্রশাসনের জন্য আইনের ব্যবস্থা বাস্তবায়ন না ঘটলে পৌরনীতি সুশাসন কেবলমাত্র তাৎক্ষণিকভাবে সীমাবদ্ধ থাকলেও তা নিজস্ব কল্যাণকর হতে পারে। অপরদিকে পৌরনীতি সুশাসন যদি নীতি ও প্রক্রিয়া নির্ধারণ না করে তাহলে লোক প্রশাসন অকার্যকৃত ব্যবস্থা হিসেবে গণ্য হবে, তা আর জনস্বার্থে কার্যকর থাকে না। নয় নম্বর টপিক, পৌরনীতি ও সুশাসনের সাথে অর্থনৈতিক সম্পর্ক। পৌরনীতি ও সুশাসনের সাথে অর্থনৈতিক ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। পৌরনীতি হল নাগরিক বিষয়ক বিজ্ঞান, তা অর্থনৈতিক হল সম্পদের বিজ্ঞান। উভয় বিজ্ঞানের উদ্দেশ্য মানব জীবনে কল্যাণের সাধন। পৌরনীতি ও সুশাসন নাগরিকের সুনাগরিক হিসেবে গড়ে শিক্ষা দেয়। প্রক্ষরণে অর্থনৈতিক নাগরিকের অর্থ উপার্জন, অর্থ ব্যয়, সীমিত অর্থে কীভাবে বহুবিধ চাহিদা পূরণ করা যায় তা সম্পর্কে সম্পর্কিত এবং পৌরনীতি সুশাসন কীভাবে সুনাগরিক হওয়া যায়, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে কীভাবে সন্তুষ্টভাবে আলোচনা করা যায় এ বিষয়ে শিক্ষা প্রদানের মাধ্যমে সামাজিক কল্যাণ করা যায় তা অর্থনীতি ও ব্যয়বহুল যথার্থ উপায় সম্পর্কে শিক্ষা প্রণয় ও মানব বিজ্ঞানের সাধনে আগ্রহী। পৌরনীতি ও সুশাসনের সাথে নীতিশাস্ত্রের সম্পর্ক। পৌরনীতি ও সুশাসন নীতিশাস্ত্রের মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান। রাষ্ট্রের সুশাসন পরিচালনার ক্ষেত্রে নৈতিক গুণের প্রয়োজন অসীম। মানুষের নীতি নীতির ভিত্তিমূল হল রাষ্ট্রের কাঠামো গড়ে তোলা। নাগরিকত্ব বিজ্ঞান হিসেবে পৌরনীতি ও সুশাসন মানুষকে সুনাগরিক হতে শিক্ষা দেয়। সুনাগরিক সত্যতা ও সততা ও ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত। এর নীতিশাস্ত্র মানুষের নৈতিক আচরণ প্রক্রিয়াবিদ বিশ্লেষণ করে। এটি ভালো মন্দ পার্থক্য উন্নয়নের মধ্যে মানুষের সৎ করে এবং জনকল্যাণ সাধন করে অনুপ্রেরণা করে। অর্থাৎ পৌরনীতি সুশাসন নাগরিকের হিসাবে মানুষের আচার কার্যাবলী ইত্যাদি আলোচনা করে, আর নীতিশাস্ত্র মানুষের আচরণ ও মূল্যবোধ মানদণ্ড বিচার করে।
পৌরনীতি ও সুশাসনের সাথে ভূগোল ও জনসংখ্যা উন্নয়নের চর্চার সম্পর্ক। পৌরনীতি ও সুশাসন এবং ভূগোলের মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান। ভূগোল রাষ্ট্রের ভূখণ্ড, আবহাওয়া, ভূপৃষ্ঠ, পাহাড়, পর্বত ইত্যাদি নিয়ে আলোচনা করে। রাষ্ট্রের ভৌগোলিক অবস্থা, আবহাওয়া, জলবায়ু, মানুষের রাজনৈতিক জীবন ও সরকার ব্যবস্থা নিয়ে গভীর বিস্তার লাভ করে। ভৌগোলিক অবস্থার উপর রাষ্ট্রের নিরাপত্তা ব্যয়বহুল নিয়ে। এছাড়াও রাষ্ট্রের রাজধানী ও প্রধান প্রধান শিল্পকেন্দ্র, বন্দর, রেল সেতু প্রভৃতি অবস্থান থেকে স্থানে কোন স্থান থেকে উত্তম হবে তা এসব সরকারি সিদ্ধান্ত রাষ্ট্রের ভৌগোলিক অবস্থানের আলোকে নেওয়া বাঞ্ছনীয়। কাজেই পৌরনীতি ও সুশাসন যে কোনো অধ্যয়নে ভূগোলের উপর নির্ভর করে এবং জনগণের উন্নয়ন সাধারণ চর্চা করে সামাজিক বিজ্ঞানের একটি নতুন শাখা। পরবর্তীতে বিভিন্ন ব্যাপক প্রেক্ষাপটে সমাজ উন্নয়নের জন্য জনগণের কিরূপ ভূমিকা পালন করা ও বাধ্য তা করে তা সমাজের একটি শাখা বিভিন্ন ও দুই স্বাস্থ্যের সাথে অন্তর্ভুক্ত পরিলক্ষিত হয়। পৌরনীতি ও সুশাসন নীতিভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য দরিদ্র ও ক্রমবর্ধমান বর্তমান সমাজ সম্পদ বর্ধন অবস্থা ঘটানোর লক্ষ্যে কাজ করে। এজন্য এটি টেকসই উন্নত কৌশল। দরিদ্র ক্ষমতাপন্ন সৃজনশীল বিকাশ ও রাষ্ট্রের সম্পদের মধ্যে যথাযথ ব্যবহারের উপর জোর দেয়। জনসংখ্যা উন্নয়নের চর্চায় নাগরিকের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে, জনসাধারণের মন জনগণের সম্পদকে পরিণত করে এবং অপর বিষয় গুরুত্বারোপ করে। বারো নম্বর টপিক, লাস্ট টপিক, পৌরনীতি ও সুশাসনের সাথে নিউম্যান অ্যান্ড জেন্ডার স্টাডিজ এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মধ্যকার সম্পর্ক। আধুনিককালে মানবাধিকার, জেন্ডার ও স্ট্যান্ডার্ড স্বতন্ত্র বিষয় হিসেবে অভিহিত করেছে। পৌরনীতি ও সুশাসনের সাথে এই বিষয়ের সম্পর্ক বিদ্যমান। পৌরনীতি ও সুশাসন নারী পুরুষ নির্বিশেষে রাষ্ট্রের সদস্য হিসেবে নাগরিকের বিভিন্ন অধিকার কর্তব্য নিয়ে আলোচনা করে। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় সাথে এর অধিকার সুশাসন দায়বদ্ধ করে।
যা ছাড়া তার ব্যক্তিত্ব বিকাশের জন্য হতে পারে তার মানবাধিকার। মানবাধিকারের মূল লক্ষ্য হলো মানুষের মধ্যে অর্থসামাজিক ও মর্যাদাগত পার্থক্যের বৈষম্য সৃষ্টি করে এবং সব মানুষের সমানভাবে এগিয়ে যাওয়ার পথ না যে বাধা আছে সেগুলো দূর করে। অন্যদিকে জেন্ডার জেন্ডার স্টাডিজ এর মূল লক্ষ্য হলো সমাজে বিদ্যমান নারী ও পুরুষের বৈষম্যের মাধ্যমে পিছিয়ে পড়া এবং নারীদেরকে উন্নয়ন সাধনে সম্পর্কিত করা এবং তা কর্মকাণ্ডে পুরুষের পাশাপাশি নারী অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করা। জেন্ডার স্ট্যান্ডার্ড নারী অধিকার, নারী সহায়তা, নারীর অর্থ সামাজিক অবস্থান ও নারীর প্রতি বিদ্যমান বৈষম্য ও নির্যাতন নিপীড়ন ও নারী উন্নয়নে কাজ করে। কাজে কাজেই দেখা যায় আলোচ্য বিষয়বস্তুর দিক থেকে পৌরনীতি সুশাসনের সাথে মানবাধিকার একটি জেন্ডার স্ট্যান্ডার্ডের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সুশাসনের পার্থক্য করতে চাইলে মানবাধিকার ঘোষণা বাস্তবায়ন করতে হবে, নারী পুরুষের বিভাজন ও বৈষম্য দূর করতে হবে। অন্যদিকে পৌরনীতি সুশাসনের সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তির সম্পর্ক রয়েছে। নাগরিকের কল্যাণ সাধনে তা স্বেচ্ছায় সহজভাবে পৌরনীতি সুশাসন দেওয়ার কার্যকর উপায় তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার। তথ্য প্রযুক্তি তথ্য প্রযুক্তি ব্যবহার করে এবং মানুষের রাষ্ট্রের সুশাসন নিশ্চিত করে। বর্তমানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাজে লাগিয়ে চালু করা হয়েছে e commerce, e governance, e parliament এরূপ আরও বহু অংশ। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জের মোকাবেলায় নিজেকে প্রস্তুত করতে হলে পৌরনীতি সুশাসন, অর্থ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উভয় শাস্ত্রের প্রয়োজন। পৌরনীতি সুশাসন নাগরিকের সাথে সম্পর্কিত বিষয়বস্তু। পৌরনীতি সুশাসন এর বিষয়বস্তু হলো নাগরিক অধিকার, কর্তব্য, রাষ্ট্র, সরকারের প্রকারভেদ, নির্বাচন মণ্ডলী, জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার, আইন বিভাগ, সরকারের ভিতর পরে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। সুশাসন ও পরিধির ভিতর সংবিধান পড়ে এবং ক্ষমতা সংকরণ নীতি, নাগরিক অধিকার ও কর্তব্য। আজকের অধ্যায়টি শেষ। এই ছিল পৌরনীতি ও সুশাসনের প্রথম অধ্যায়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন।